থাকা সহ ৩ দিন ব্যাপী মাহফিল, যেখানে বিভিন্ন দেশ বিভিন্ন জায়গা থেকে লোক আছে বাংলাদেশে। তাছাড়াও রয়েছে খাওয়ার সুব্যবস্থা এবং বিভিন্ন সরঞ্জাম, যেখানে যাবেন সেখানে জিনিসপত্র কিনতে পারবেন। আর এখানে সব থেকে সুন্দরতম মনোরম দৃশ্য হলো এই ৩ দিন ব্যাপী মাহফিলে আপনি কোনোদিনও একটা মেয়েকেও দেখতে পাবেন না বাজারে কোন বা কোথাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. তো আমরা আজকে চলে গেলাম আমাদের যশোরের মনিরামপুরের সব থেকে বড় একটি মাহফিলে, অর্থাৎ ৩ দিন ব্যাপী মাহফিল। ভিডিওটি সম্পূর্ণ সঙ্গে থাকুন, আমরা কি করলাম আর কি দেখলাম বিস্তারিত আপনারা দেখতে পাবেন আশা করি।
টাকা নিয়ে না গাড়ি বার করে। হ্যাঁ, 1493।
14 93। নামটা বলে চলে যান।
ফয়সাল আহমেদ। একটা ভিডিও করা যাক।
হ্যাঁ, ধরো এদিকে একটু নেও।
গাড়ি ধর নিচে। তা তো অবশ্যই।
আমাকে গাড়ি ঠোকার কত 20 টাকা করে।
এই যে আমার সামনে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা যত স্টুডেন্ট আছে মাদ্রাসার সমস্ত স্টুডেন্টগুলো সব এই জায়গায় গোসল করে তারা।
ধরো তুমি করো।
চলে গেছে,
আর মনিরামপুরের মাসনা মাদ্রাসার সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এখানে ৩টে খেদমতে অ্যাম্বুলেন্স আছে, অর্থাৎ অ্যাম্বুলেন্সের যত রোগীপত্র যা যত রোগ ব্যাধি হবে সমস্ত কিছু সবই টেনে নেবে, শুধু তেল খরচটাই দিলে হবে তাদের।
সকালে চলে গেছে।
এই যে আমি পিছনে একটা যেটা দেখে আসলাম, এছাড়াও আরও একটা রয়েছে। সবসময় মাদ্রাসার ক্ষেত্রে একটা থাকে আর সব জায়গায় পুরো ঢাকা থেকে শুরু করে সব জায়গায় খাটে আর 2টা অ্যাম্বুলেন্স। এটা হলো মাহফিলে গেটে ঢোকার জন্য মূল গেট। এইখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন লোকজন দাঁড়িয়ে যাচ্ছে এবং যাচ্ছে, আর এপাশ থেকে বিভিন্ন রকম স্বেচ্ছাসেবিকরা সবাই বসে রয়েছে। এখানে কিন্তু শুধু ছেলেরাই, কোনো মেয়েদের এলাও নেই।
ফ্রি মেডিকেল হল।
৩ দিন ব্যাপী, তো ৩ দিনই সেইখানে থাকতে হবে। আর এখানে অনেক ধরনের আমল রয়েছে, আপনারা দেখেন, আমি লিস্টগুলো সবই দিয়ে দিচ্ছি।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাইজান? ভাই মাহফিলের বিষয়ে যদি একটু বলতেন, মানে কতদিন ব্যাপী কি বৃত্তান্ত? এক মিনিট, এক মিনিট।
কোন বিষয়ে মাহফিলের বিষয়?
এই আপনাদের এই মাহফিল বিষয় মানে কতদিন কি বৃত্তান্ত, কতদিন ব্যাপী কি কি আমল হয়, প্রতিদিন এক একদিনে কি আমল হয়?
এই যে আমলের আমাদের এই লিস্ট করা আছে, আর এটা 3 দিন ব্যাপী হয়।
হ্যাঁ, ৩ দিন ব্যাপী মাহফিল। আচ্ছা, কিন্তু অনেক দূরিতে দূরিতে লোকজন আসে আর কি, সব জায়গায় দূরে আছে।
হ্যাঁ, বাংলাদেশের সব জায়গা থেকে লোক থাকে।
আমি দেখি ভিতরে যাই, সেগুলো
হুম। এগুলো হচ্ছে হুজুরদের নাম্বার, আর এগুলো হচ্ছে মাহফিলের এই প্রথম দিনের তালিকা।
প্রথম দিন, আজকে প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন, শেষ দিন আজকেরা।
না, আজকে শেষ দিন। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে ভাইজান, তাহলে ভালো থাকেন।
জি ঠিক আছে।
আমরা কি একটা রাখতে পারি নাকি? ও আচ্ছা, তাহলে সমস্যা নাই, সমস্যা নাই।
আমরা এখন মাঠের ভিতরে প্রবেশ করলাম, আর মাঠের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার লোক রাত যাপন করে, কারণ এই রাত যাপন না করলে তারা কোনো আমলই করতে পারবে না। এখান থেকে দেখতে পাচ্ছেন ওই মাথা পর্যন্ত সব কিছু মানুষ, আর এখানে কোনো মেয়েদের অ্যালাউ নেই। বারবারই বলতেছি একটা মেয়েও আপনি এখানে দেখতে পাবেন না। আর এই যে এখানে এক এক দিন এক এক রকম আমল রয়েছে, যেটা লিস্ট করা আকারের। আর এখানে গ্রুপ বন্ধন করে দেওয়া হয়, প্রত্যেকটা গ্রুপে প্রতিদিন এক একজন করে স্টুডেন্ট যে সমস্ত আমল তাদেরকে শিখিয়ে দেবে, বিশেষ করে নামাজ কিভাবে পড়তে হয়, কোন নামাজে কি দরুদ লাগে।
সালাম আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা খাজুরা থেকে,
খাজুরা। এই যে এই খাজুরা নাকি?
খাজুরা বাস স্ট্যান্ড, খাজুরা বাজার বাস স্ট্যান্ড।
খাজুরা, ও আচ্ছা আচ্ছা। তো সবাই ভালো আছেন তো? এই মাহফিলটা 3 দিন ব্যাপী, আজকে শেষ দিন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
কবিরা গুনাহ সম্পর্কে কিছু আলোচনা হয়েছিল, আরো কিছু আলোচনা সম্পর্কে বাকি আছে।
এদিকে এসে বল।
আমরা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছি, অন্য মনস্ক আছি, আমরা।
এখন তো বিভিন্ন জায়গা থেকে বই নিবা? হোটেল খাবার, ওইটা খাবার। গেঞ্জি কিনবা? হ্যাঁ, জান্নাতুল ইসলামিক মাদিয়া। ভাই কত করে ভাই গেঞ্জি?
120 টাকা করে।
হাতা লম্বা? এই এখন ঠান্ডা চলে এসছে। নিবা? নিবা? কম সম নাকি একই দাম? এক রেটের, এক রেটেরই
110 টাকা করে।
নিবা? থাকবে তাহলে। ও বউ মেজেছিস নেই ভাই।
ও এবার বসেন, এবার একটা করি।
আর ভাই পোস্ট দিয়ে বসলো, ভালো মনের মানুষ।
আমাদের কিছু করছে নাকি? সব এখানে সব পাকার আমের শেষ, সব পাকার আমের শেষ। বাবা কত রকম কি নিবা, বুঝতে পেরেছ? কি নিবা আর কি খাবা এর মধ্যে। হানি নাট যে কত উপকারী।
এটা হানি না, এটা ক্যালসিয়াম আর পুষ্টি হবে।
ওই ইসিরটা নিলাম না একটা, ওই তোমার জামশেদ মজুমদার ওর পেজের থেকে নিলাম না।
খাইতে কখন? সকালে না একটু ভিজাবেন, রাত্রে খানা খাওয়ার সব ভিজে দিবেন, শোয়ার সময় খাই শুয়ে থাকবেন। এটা দুধটা খালি সবচেয়ে বেটার, শরীর শক্তি বাড়াই দিবে। সকালে খালি পেটে খাওয়া যায় না? সকালে খাওয়া যাবে। জনশক্তির জন্য কঠিন কাজ করে।
এগুলোর প্রাইস কি আছে?
ড্রাই ফ্রুট,
কত করে?
মধু বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, আলু বোখারা, কালো কিশমিশ, অনেক পুষ্টিকর, অনেক পুষ্টিকর জিনিস।
তা তো বুঝতে পারছি। হানি নাট,
মধুটা কি খাঁটি নাকি?
হানি নাট,
আর মধু চাষের মধু নিয়ে যাবে, চাষের। এটা কি পাউডার নাকি? আর দাঁতের ময়লা পরিষ্কার হবে, দাঁতের কোনো স্পট থাকবে না।
এই যে খুচরা মূল্য দেওয়া সেটাই কি?
আরে 350 টাকা পাইকারি সেল, লেখা আছে 550। এটা নিজেরও তৈরি না? ওটা 30 টাকা ভাই, দোয়া দিবেন পরিষ্কার হয়ে যাবে। জি, নিজের তৈরি করা। এগুলো এই জিনিসে ওই জিনিসে এটা কাতি লাগা, মানে পেট ক্লিয়ার থাকবে। পারেন এটা লয়ে যান ভাই, সেরকম একটা জিনিস।
হানি নাট নিতে পারলি।
আর একটা হানি নাট নিয়ে যাও, হার মতন জিনিস।
হানি নাট তো খাওয়ার মতন জিনিসের আগে খাইছি আমি।
ভালো জিনিস ওটা। চলো পরে এসে আগে দেখি আসি।